সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আবারও চলে এসেছি আমরা আমাদের সেই সুপরিচিত আবু হোসেন চাচার কাছে। চাচার কাছে আজকে মোটামুটি 8 পিস কালেকশন দেখছি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তাহলে আজকে 8টায় নাকি?
আবাদান গরু আছে 8টায় আছে আজকে।
সব তো দেখছি অ্যাভারেজ সাইজেরই, মানে মোটামুটি একই সাইজ।
একবারে ফ্রিজ ধরলে 19 আর 20 18 হবে না ফিটে মাপি গেলে।
আচ্ছা আচ্ছা,
ভালো ক্যামেরা দেখেন গরু কোথায় গরু মিল আছে দেখেন গরু।
মিল আছে। তো আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি।
এইসব গরুগুলো সামনে প্রতি সালের জন্য পারফেক্ট, একবার পারফেক্ট গরু, বুঝছেন?
পারফেক্ট।
হ্যাঁ, মানে গরু দেখি প্রত্যেকটা গরু মাথা চূড়া গলা নাভি হাতে পায়ে প্রত্যেকটা গরু তৈরি করা গরু, বুঝছেন?
এটা কি জাতের গরু প্রথমটা?
এখানে গরু আছে, এখানে আমার 8টা গরু আছে, 8টা গরু 100 শাহিওয়াল গরু, সব শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। তাহলে জাত নিয়ে আর প্রশ্ন নাই।
এমন যাত্রী প্রশ্ন হবে না, প্রত্যেকটা গরু চূড়া মাথা শিং যেখানে যা লাগবে সেখানে তাই একটা ভালো দেখা।
আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা দাঁতে হয়েছে কি?
দাঁতে এখানে যে 8টা গরু, এখানে একটা গরু আওতাতা নাই, সব দু দাঁত, মানে বলতে গেলে একটা গরু দুটি গরু দাঁত লড়ি গেছে পরে নিখো, তো ওটাও হয়ে যাবে 2 10 1 মাসে লাগবে না।
সব দুই দাঁত? জি জি। আচ্ছা আচ্ছা, মানে এক কথায় রেডি কালেকশন।
সব রেডি কারণ সামনে 25 সালের জন্য পারফেক্ট হবে গরু।
এটা ওজনে কেমন হবে প্রথমটা?
ওজনে এই গরুটা ওজন আছে আপনার হলো, মানে যেটা গরু ওজন সেটা দিতে হবে, আমি বাড়তে কোনো অন্য কোনো কথা বলা যাবে না, বুঝলেন না?
হ্যাঁ জি,
এর ওজন হবে 4 মণ 30 20 কেজি মাল থেকে 4.5 মণ।
4.5 মণ। দাম আজকের জন্য কত?
এ মালের দাম রাখছি, এই মালটার দাম 116।
1,16,000।
হ্যাঁ,
দাম বলতে পারবে?
অল্প কিছু সামান্য কিছু করা যাবে, অল্প বিস্তর সামান্য করা যাবে।
আচ্ছা, পাশেরটা দেখান।
হ্যাঁ,
দর্শক, আজকে 8 পিস রয়েছে, 8টা শাহিওয়াল। এটা একটা শাহিওয়াল জাতের গরু, এটাও একটা রেডি কালেকশন।
দেখেন,
গরুগুলো দেখতে হবে, নাভি কম্বল, জাত মানটা লক্ষ্য করবেন।
হ্যাঁ,
এটা ওজনে ধারণা দেন তো
ওজন তো এটা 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 10 শর্ট হবে 5 মনে।
5 মণ 10 কেজি শর্ট হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এই মালের দাম রাখছি 118।
1,18,000।
হ্যাঁ,
দাম বলার সময় কিছুটা সুযোগ পাবে।
কিন্তু সম্মান তো করা যাবে, মানে একটা গরু যেটি যেরকম কিনা সেটি শুধু ধরতে হবে, বুঝলেন না? সেটি শুধু বলতে হবে।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান। আজকের কালেকশনে 3 নম্বর গরু, এটা একটা শাহিওয়াল জাতের গরু। এটারও বয়স বলতে গেলে রেডি কালেকশন, চাচা আগে জানিয়েছে।
দেখেন মাজা চূড়া আর যেখানে যা লাগবে প্রত্যেক স্কেটটা প্রত্যেক সমান, কোনো কমা কোনো কোনো কমতি নাই এই জায়গাটাতে।
আচ্ছা, এই গরুটা আনুমানিক আপনার ধারণা কতটুকু বয়স হয়েছে?
এটা বয়স না, এটা বাচ্চাদের পড়ে গেছে তো।
পড়ে গেছে দাঁত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা একটা শাহিওয়াল জাতেরই গরু।
দেখেন না গরু স্কেটটা দেখেন, মাথা শিং গলা মাথা ওর নাভি ডবল নাভির বাচ্চা সব।
এটা ওজনে কেমন হবে?
এগুলো ওজন এরা 4 মণ 20 কেজি মাল আছে এটা।
4 মণ 20 কেজি। এটার দাম
হ্যাঁ, এ মালের দাম রাখছি আপনার হলো 117।
1,17,000। দাম বলার জায়গা থাকছে।
কিন্তু সম্মান তো বেশি করা যাবে লোক।
চলেন পাশে যেটা রয়েছে আজকের কালেকশনে 4 নম্বর গরু, মোটা সোটা গরু নাকি?
দেখেন দেখেন মোটা দেখেন গরু, মোটা কথা দেখেন গরু। হ্যাঁ, দেখেন না মাথা চূড়া গলায় কমল দেখেন না, হ্যাঁ, এইসব গরুগুলা এই শুনেন, এইসব গরুগুলা সামনে 25 সালের জন্য একটা গরু 2 লক্ষ 2 নিচে নামবে না।
মাথা চূড়া। জি, 25 সালে এগুলো মানে আশা করছেন যে 2 লাখের উপরে বিক্রি হবে।
কোনো 200 বেচাবে, কোনো 10,000 কম বেচাবে, কোনো 20,000 কম বেচাবে, একটা 210টা উপরে বেশি বেচাবে।
এইটাও একটা শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ, এসব গরু কুরবানিতে বেশি। এসব গরু শোনেন, সামনে কুরবানির সময় তো আর বেশি অঙ্ক নাই, এই তো সামনের সময় বলতে গেলে এখন 6 মাসের অর্ধেক সময়।
জি জি, 6 মাস। হ্যাঁ,
সে গরু 6 মাসের ভিতরে ফ্যাটেলিং করলে গরু তৈরি যাবে গরু।
কেমন কি এটা ওজন হবে?
এটা ওজন হবে 5 মনে প্লাস 2-5 কেজি কম বেশি হবে।
5 প্লাস।
এটা দাম হচ্ছে 22 এটা, যে কিন্তু সম্মান তো করা যাবে।
দাম কেমন এটার? 1,22,000। দাম বলা জায়গা থাকবে? চলেন পরবর্তী 5 নাম্বারটা দেখি।
শীত পড়ছে তো কত, শীতে ভালো হয়
শীতের জন্য হ্যাঁ কিছুটা পশম উস্কো খুস্কো হয়ে আছে।
হ্যাঁ, শীত পড়ছে তো গরু একটু বলছেন না,
এটাও নাভি কম্বল যুক্ত শাহিওয়াল জাতের গরু।
100 শাহিওয়াল গরু, এখন কোনো গরু কমতি নাই।
এটাও রেডি একটা কালেকশন নাকি?
এর কারণে সময় 8টা গরু আছে, কোনো কাকেও হাঁটতে পারবে না কেউ।
আচ্ছা আচ্ছা, এটা ওজনে ধারণা দেন।
ওজন এটা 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 4 মণ 20 কেজি মাল আছে গায়ে।
4.5 মণ। দাম কেমন রাখবেন এটার?
এর দাম রাখছি আপনার 117।
1,17,000।
হ্যাঁ, কাটি কাটি যে ভুক কিনবে সে ভুক বলতে হবে,
আচ্ছা, এই পাশে যেটা রয়েছে লটে নিলে লটে দাম।
আদায় হবে। হ্যাঁ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যেটা দেখাচ্ছেন 6 নাম্বার, একটু সরে আসেন।
হ্যাঁ, 6 নম্বর দেখেন,
এটাও বলছেন শাহিওয়াল জাতের গরু।
এটা 100 তোলা লাভই দেখেন না, হাত পা দেখেন, সেই পাগার দেখেন না,
নাভিগুলো দেখলে বুঝতে পারবে। এই শাহিওয়াল জাতের গরুটা আনুমানিক দাঁতের কি কন্ডিশন হয়েছে না ফাঁকা?
দাঁত দুইখান দেখাবো, দাঁত
দুইটা দাঁত। আচ্ছা আচ্ছা, থাক, দুই দাঁতের একটা গরু।
দেখেন,
আজকের কালেকশন 6 নাম্বার গরুটা, নাভিটা ডাবল।
ওর নাবিটা দেখেন না, মাথা দেখেন, সাইডে পা দেখেন না।
এটা ওজনে কতটুকু হতে পারে?
এটা ওজন ধরেন যে 5-10 কম বেশি, 5 মণ এটাও 10 শর্ট হবে এটা।
5-10 কেজি কম, 5 মণ। এটা দামে কত রাখবেন?
এবার দাম আছে 121।
1,21,000।
হ্যাঁ, কিন্তু সম্মান তো করা যাবে অবশ্য।
দাম বলা জায়গা থাকছে। পাশেরটা দেখান। আজকের কালেকশনে আপনার 7 নম্বর গরু, চূড়া মাথা নাভি কম্বল দেখার মতো।
জি,
এটা কি জাতের গরু?
এখানে এটা 8টা গরু, 8টাই শাহিওয়াল গরু, কোনো গরু দামের কথা ভেদ বলতে হবে না, প্রত্যেকটা গরু পারফেক্ট হবে গরু হরি সব।
শাহিওয়াল। দাঁতে হয়েছে এটা?
এখানে 8টা গরু 8টাই হওয়া গরু, বুঝছেন, সব তৈরি গরু সব।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন হবে এটা?
এটা ধরেন যে 4.5 মণ পা পাকা পিওর লোক।
4.5 মণ পাকা।
হ্যাঁ, এবার দাম রাখছে এটা মানে 19।
দামটা বলেন। 1,19,000।
যে
পাশেরটা দেখান। আজকের কালেকশনে 8 নম্বর গরু। এটা একটা লাল টকটকে গরু, এটা একটা শাহিওয়াল জাতের গরু এবং রেডি হয়ে গেছে।
দেখেন না, ওর মোটা কথা দেখেন না,
ওজনে কেমন হবে এটা?
এটা 5 মণ প্লাস মাল আছে, মানে দাম আছে 123।
5 মণ প্লাস আছে। দামে কত রাখবেন এটা? 1,23,000। আপনি যে দাম দরটা জানিয়েছেন এটা হচ্ছে যদি কেউ একটা একটা নিতে চায় সেভাবে দাম।
এই খুব দাম।
আচ্ছা, যদি কেউ একসঙ্গে 8টা নিতে চায় লট আকারে, সেই ক্ষেত্রে আজকের জন্য লটে কত করে রাখবেন?
হ্যাঁ, জি জি। এই মাল 8টা কাটে কাটে একটা হিসাব করুন, একটা মানে হয়তো দাম করে উঠবে যাবে না, বুঝছেন না?
জি, না না
এটা অনলাইনে ব্যবসা করা যাবে, সিটার ব্যবসা করলে হবে না।
না না,
অনেকদিন থেকে ব্যবসা এর অনলাইনে করছি, আশা করছি কোনো লোক এখন মুখ ঘুরে লাইনি খো আর লিবেও না আশা করি আমি।
জি জি। তো কত করে রাখবেন আজকে এগুলো?
এই গরু 8টা যদি কোনো বন্ধু, কোনো খামারি ভাই যদি মনে করে গরু 8টা সামনে কুরবানির জন্য বেচবো, এমন গরু তৈরি করা গরু, এটাই হবে পারফেক্ট গরু।
জি জি,
এই গরুগুলো সর্বনিম্ন মূল্য বেচবো দাম কাটি কাটি একটা হিসাব, আর এই লট ভোগ করবি আলাদা হিসাব।
জি,
ওর দাম রয়েছে ১১৩,৫০০ করে পিস।
১,১৩,৫০০ টাকা পার পিস হলে আজকের ৮ পিস আপনি দিয়ে দিতে পারবেন।
জি জি।
সেক্ষেত্রে কথা বলার সুযোগ সুবিধা কিছুটা দিবেন।
এখন কিছু বলতে গেলে, এখন এটা সম্মানে বলতে গেলে মানুষ তো বহু লোক গরুর দাম দেয় 22 কেজি দাও, আর বিক্রি করার সময় বলে 100 কেজি দাও, 100 কেজি বিক্রি করে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
এই বহুত গরুর দাম দিই না আমি।
না না না,
এরকম বহুত লোক বলে যে গরুর দাম দিচ্ছে 1,20,000 কেজি, গরুর দাম দিচ্ছে 100 কেজি, আপনি পারেন না কেন? যে যে পারেন দিলেন।
অবশ্যই। তো কাকার কাছ থেকে নিতে গেলে কাকার সাথে সরাসরি ফোনে কথা বলতে হবে,
সরাসরি ফোনে কথা বলবে। এমনকি যদি সেই লোকটা মনে করে যে আমি সরাসরি গরু কথা আসবো, আমি যদি গরু বলে সরাসরি দেখবো, দেখি সরজমিনে গরু কিনবো, তাহলে আট মনে আমি মনে করি ভালো করে ভালো মনে করে আমি সেই লোকটা।
এসে দেখে নিলে সবচেয়ে ভালো। তো কাকা বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।